সম্প্রতি এক ফেসবুক স্ট্যাটাসে সবিজাঙ্গনে নানা অনৈতিকতার অভিযোগ তুলে ইন্ডাস্ট্রি ছাড়ার ঘোষণা দেন ছোট পর্দার অভিনেত্রী নিদ্রা দে নেহা। 2020 সালে মিস ইউনিভার্স প্রতিযোগিতায় সেরা 10-এ ছিলেন তিনি। এরপর বিজ্ঞাপন দিয়ে শুরু, একে একে কাজ করেছেন নাটক, ওয়েব সিরিজ ও সিনেমায়। কেরিয়ারে বয়স যখন মাত্র 5 বছর হলো, তখনই আকস্মিক অভিনেত্রীর ইন্ডাস্ট্রি ছাড়ার ঘোষণায় চমকে যান সাধারণ দর্শকেরাও। হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নিলেন নেহা? জানা গেছে, অপেশাদার আচরণের শিকার হয়ে রীতিমতো অভিনয় ছাড়ার ঘোষণা দেন তিনি। কিছুদিন আগে জানা যায়, শাকিব খানের সঙ্গে তাণ্ডব সিনেমায় অভিনয় করছেন নেহা। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বিষয়টি নিশ্চিত করেন অভিনেত্রী নিজেই। মূলত সে খবরটি প্রকাশ্যে আসার পরই সিনেমা থেকে বাদ দেওয়া হয় নেহাকে। সিনেমাটিতে একদিনের শুটিংয়েও অংশ নিয়েছিলেন তিনি, যে কারণে এভাবে বাদ দেওয়াটাকে অপেশাদার আচরণ বলে মন্তব্য করেছেন অভিনেত্রী। নেহা বলেন, ছবিটির নাম আমি আর বলতে চাইছি না। একদিন শুটিংও করেছি। আমার বাবা ক্যান্সারের রোগী, চিকিৎসার জন্য তাকে মুম্বাই নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কাজটির জন্য আমি সব বাদ দিই। ফ্লাইটের টিকিট বাতিল করে তাদের মে পর্যন্ত টানা 2 মাসের ডেট দেই। ঈদের আগে একদিন শুটিংও করি। এর মধ্যে এক পত্রিকার রিপোর্টার আমার কাছে নতুন কাজ সম্পর্কে জানতে চাইলে ছবিটির কথা বলি। এরপর news হলো, আমাকে নায়িকা বানিয়ে দেওয়া হলো। আমি তখনও নিউজটি দেখিনি, কিন্তু ছবি সংশ্লিষ্টরা মনে করলেন আমি news করিয়েছি। আমার সঙ্গে চেঁচামেচি করলেন, আমি বললাম করাইনি। এরপর যা ঘটার ঘটল। নেহার মতে সিনেমার খবরটি জানালেও তাকে বাদ দেওয়ার মতো কাজ তারা করতে পারেন না। এটা পুরোপুরি অপেশাদারিত্ব, কারণ তারা অফিসিয়ালি কখনো বলেনি বিষয়টি গোপন রাখতে।